শীতকালে সমস্ত সবজি দিয়ে কিন্তু এই যে ছোট মাছের চচ্চড়ি, এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো চলো, এই যে দেখো বাজার থেকেই কিন্তু চলে এসেছে ছোট মাছ। এইবার এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কী করে আমি ছোটো মাছ রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি। সবার প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে এক চামচেরও বেশি একটু লবণ নিয়ে নিয়েছি, কারণ এই ছোটো মাছের আঁশগুলো কিন্তু এমনি একটা একটা করে ছাড়ানো খুবই সমস্যা আর অনেকটা সময় চলে যায়। তো সেই জন্য এইভাবে নুনটা দিয়ে তারপরে এই মাছগুলো কিন্তু নুনের মধ্যে ভালো করে ছেড়ে দিতে হবে। কোনো রকমের জল আমি এখানে ইউজ করছি না। তো এই মাছগুলোকে আস্তে আস্তে এই নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কাজটা কিন্তু পুরোটাই আস্তে আস্তে করতে হবে, খুব জোরে কিন্তু করলে মাছগুলো গলে যেতে পারে, আর সেই কারণেই এটাকে আস্তে আস্তে করা। বাড়িতে যদি কুয়ার পাড় থাকে বা পাকা কোনো জায়গা থাকে সেখানেও কিন্তু এইভাবে করা যেতে পারে, কিন্তু যেহেতু রান্নাঘরে সেরকমভাবে কোনো জায়গা নেই, তো সেই জন্য আমি নুন দিয়ে এই যে দেখো আস্তে আস্তে করে মাছের গায়ে কিন্তু এই নুনগুলোকে লাগিয়ে নিচ্ছি, যাতে কি না মাছের এই ছোটো ছোটো আঁশগুলো কিন্তু একেবারে পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। আর এরপরে যেটা করতে হবে, এটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ছোটো মাছ কিন্তু বেশ খানিকক্ষণ ধরেই ভালো করে ধুতে হয়। তো আমি এখানে মাছটা ধোয়ার স্টার্ট করে দিয়েছি। দেখো জলটার মধ্যে কতটা নোংরা বেরিয়েছে, আর দেখো মাছটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। কিন্তু এই মাছটাকে একবার ধুলে হবে না, বেশ কয়েকবার ধুতে হবে, তা না হলে কিন্তু এই মাছের আঁশগুলো কিন্তু বেরোতেই থাকবে।
তো আমার এখানে কিন্তু মাছটা ধোয়া হয়ে গিয়েছে। আমি এটাকে ভালো করে মোটামুটি 5 থেকে 7 বার এই মাছটাকে ধুয়েছি, খুব হালকা হাতে, কারণ না হলে কিন্তু মাছটা গলে যাবে, সেই জন্য খুব হালকা হাতে। আর আমার মা বলে যে ছোটো মাছ যত বেশি ধোয়া যায় তত বেশি নাকি টেস্ট হয়, মানে এর আঁশগুলো যেহেতু হাত দিয়ে ছাড়ানো যায় না, সেই জন্য জল দিয়ে হালকা হালকা করে ভালো করে 6 থেকে 7 বার করে ধুয়ে নিতে হবে। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমি এটাতে নুন দিয়ে দেবো, এই 1 চামচের মতো। আর দিব হচ্ছে এখানে হলুদ। নর্মালি আমরা যেরকম মাছ ভাজার জন্য মাছের মধ্যে হলুদ, আর এইখানটাতে এই মাছ ভাজাটাতে কিন্তু হলুদটা একটু কম দেব। তো এই যে দেখতেই পেলে সামান্য পরিমাণ একটু হলুদ দিলাম। এবার এটাকে হালকা হাতে এইভাবে মেখে দেব। এইটা যেহেতু একটু বড় সাইজের মাছ, সেই জন্য কিন্তু এটাকে ভাজা করতে হবে, তা না হলে কিন্তু এটা ভালো লাগবে না। আরেকটা যেটা হয়, একদম ছোট ছোট মাছটার নাম আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, সেই মাছটা কিন্তু কাঁচাই রান্না করতে হয়, সেটাকে কিন্তু ভাজা করে করে না, কাঁচাই করে, কিন্তু এটাকে ভাজা করতে হবে। তো চলো, এই যে দেখো হালকা কিন্তু আমি নুন দিয়েছি, দেখতেই পাচ্ছ খুব একটা পরিমাণ নুন দিইনি। তো এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো।
তোমরা চাইলে কিন্তু এটা যদি কাঁচা মাছ রান্না করার হতো তাহলে কিন্তু এটার মধ্যে আমি পেঁয়াজও দিয়ে দিতাম, যেহেতু এটাকে ভাজতে হবে সেই জন্য শুধু নুন হলুদ মাখিয়ে রাখলাম। তো চলো এটাকে নুন হলুদে আমি ছেড়ে দিই, ততক্ষণে আমি এটার মধ্যে কী কী সবজি দিব সেগুলো জোগাড় করে ফেলি। তো এই যে আমি সমস্ত সবজি এখানে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি কী কী দিব, এর মধ্যে দেবো হচ্ছে বেগুন, একটা গাজর। তোমরা চাইলে গাজরটা স্কিপও করতে পারো, বাট যেহেতু আমার ছেলে ভীষণ গাজর খেতে ভালোবাসে তো সেই জন্য এই গাজরটা দেবো। এখানে রয়েছে ছিম, দুটো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সেটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী করবে। আর আমার বাড়িতে যেহেতু ঝালটা খুবই কম খায় তো সেই জন্য, আর এই লঙ্কাগুলো খুব একটা বেশি ঝালও না, সেই জন্য এই 5টা লঙ্কা নিয়েছি। আলু, এটা ছাড়া তো একদমই রান্না আনকমপ্লিট। আর তারপরে শেষে টেস্ট বাড়ানোর জন্য কিন্তু রয়েছে ধনে পাতা। তো চলো এই কটা সবজি আমার লাগছে। তোমরা চাইলে কিন্তু আরও অনেক সবজি দিতে পারো, যেমন কিনা হচ্ছে পেঁয়াজকলি। পেঁয়াজকলি দিয়ে কিন্তু ভীষণ ভালো হয়, বাট যেহেতু আমার ঘরে এখন পেঁয়াজকলি নেই সেই কারণে আমি এই কটা সবজি দিয়েই কিন্তু মাছের চচ্চড়িটা করব। আরেকটা করা যায়, সেটা হচ্ছে শুধু টমেটো, পেঁয়াজ আর আলু দিয়ে, আর কিন্তু কোনো ইনগ্রিডিয়েন্টস ছাড়াও কিন্তু এই মাছের চচ্চড়িটা করা যায়। তো চলো, আমার কাছে যেহেতু এখন বেগুন রয়েছে তো সেজন্য একটা দিয়ে আমি ঝটপট আগে সমস্ত সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে বাকি রান্নাটা দেখাচ্ছি। তো এই যে দেখো বেগুনটা আমি কিন্তু এইরকম লম্বা লম্বা করে এইরকমভাবে কেটে নিয়েছি, চারকোনা চারকোনা টাইপের। তো এবার বাকি সবজিগুলোও কিন্তু আমি এইভাবেই একই রকম সাইজে লম্বা লম্বা করে কেটে নেব। তো চলো বাকি সবজিগুলো কেটে নিই।
তো এখানে আমি কিন্তু ছিমগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি যাতে কিনা সমস্ত সবজিগুলো একই সমান হয়, আর কারণ তাহলে কিন্তু সবগুলো একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি গাজর, আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছুটাই কিন্তু কুচি কুচি করে কেটে দিচ্ছি।
যে এখানে দেখো আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। ধনে পাতাটা সবার লাস্টে কাটবো। তো এই যেখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু একবারে দিয়ে কিন্তু এটা একসাথেই বসাতে হবে। তো চলো এবার মাছটাকে ভাজা স্টার্ট করি। সবার ফার্স্টে গ্যাসটা অন করে নিই, কড়াই বসিয়ে দিয়েছি। তাই এটা একটু গরম হবে, গরম হওয়ার পরে এতে হচ্ছে দিব হচ্ছে তেল। তো চলো কড়াইটাকে আমি গরম করতে দিই, গরম হোক আগে। তো আমার কড়াই কিন্তু পুরোপুরি গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। তো তেলটাকে ভালো করে গরম করে নেব, কারণ তা না হলে কিন্তু মাছগুলো লেগে যাবে।
তো তেলটা কিন্তু আমার বেশ ভালো রকমের গরম হয়ে গিয়েছে। তো চলো এবার মাছগুলো ছেড়ে দিই। তো এই যে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই মাছটাকে সাইডে রেখে আমি এই মাছ ভাজার তেলেই কিন্তু মাছের চচ্চড়িটা বানাবো। তো তার জন্য আমার যেগুলো চাই সেটা হচ্ছে গিয়ে কালো জিরে, আর দুটো শুকনো লঙ্কা। এটা কিন্তু কালো জিরে ছাড়া ভালো লাগবে না, মানে সাদা জিরেতে যাবে না, কালো জিরেই যাবে। তেজপাতাটা আমি দিচ্ছি না, খাবারের পাতে হ্যাঁ তেজপাতা পড়লে ভীষণ বিরক্ত লাগে, তো সেই জন্য আমি তেজপাতাটা অ্যাভয়েড করি, রান্নাতে খুব একটা বেশি ইউজ করি না। গরম মশলার সাথে আমি তেজপাতাটা ইউজ করি। তো আমার এখানে দেখো শুকনো লঙ্কার কালো জিরা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত সবজিগুলো এতে ঢেলে দেবো। তো গ্যাসটাকে আমি কমিয়ে রেখেছি, আর এটা কিন্তু একেবারে কমিয়ে কমিয়েই বানাতে হবে, মানে ভাজাটা যাতে, সবজিটা ভাজাটা যাতে খুব ভালো হয়। তো এবার আমি গ্যাসটাকে হালকা সামান্য একটু বাড়িয়ে দেব। যেহেতু মাছ ভাজার তেলেই আমি ভাজছি, তো সেই জন্য এটা দিয়ে স্মেলটা কিন্তু বেশ ভালো আসবে। তো এবার যেটা করব সেটা হচ্ছে এটাতে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। নুনটা আমি পরে দেব, প্রথম যেহেতু মাছ ভাজাতে আমি অনেকগুলো নুন দিয়েছি, তো সেই জন্য এই আধা চামচের মতো নুন বা তার সামান্য একটু দেব। আর হলুদটাও কিন্তু অল্প দেব, আমি রান্নাতে খুব একটা হলুদ দিই না। তো এই যে সামান্য হলুদ দিয়ে এটাতে কিন্তু আর কোনো কিছুই দেওয়ার নেই, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু হয়ে গিয়েছে। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু এটাতে আমি অ্যাড করব সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো। তো এখন এটাকে আমি ছেড়ে দেব, ঢাকনা দিয়ে দেব। সমস্ত সবজিটাকে ভালো করে মিক্সড করে নিলাম যাতে নুনটা ভালোভাবে সব মিক্সড হয়ে যায়। তো এবার আমি গ্যাসটাকে আবার একদম কমিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিব, যাতে কিনা সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর তার সাথে ভাজাও হয়ে যায়। যেহেতু এখানে জলের ইউজ করব না, সেই জন্য ভালোভাবে ভাজা করে সিদ্ধ করতে হবে। আর বেগুন থেকে জল ছাড়বে, সেই জন্য ঢাকনাটা দিয়ে দিলাম যাতে ওই সবজির জলেই কিন্তু সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা হতে থাক, তারপরে তোমাদেরকে বাকিগুলো দেখাচ্ছি। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে এটাকে কিন্তু একটু নাড়ানাড়ি করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগেও যেতে পারে। নিচের সবজিগুলো আমি ওপরের দিকে তুলে দেব। আর এটা যখন ফোনে তো সেটা মানে ভিডিও করার সময় তো স্মেলটা বুঝতে পারবে না, বাট যখন বাড়িতে করবে তখন দেখবে সবজিটা দিয়েই কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল আসা স্টার্ট হয়ে যাবে। তো দেখো সবজিগুলো কিন্তু আমার মোটামুটি একদম বয়েল হয়নি, বাট অনেকটাই বয়েল হয়ে গিয়েছে। তো আমি এটাকে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে কিন্তু ঢাকনাটা খুলেই কিন্তু এরপরে ভাজা ভাজা করব। তো চলো এই যে আমার সমস্ত সবজিটা ওলট পালট করা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে আবার আরেকবার খানিকক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে ছেড়ে দেব। তো চলো আমার কিন্তু সবজি একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে এটাতে আমি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দেব, খুব একটা বেশি না। এই যে আমার চামচটা তো খুব বড় না, ছোট, তো এই পরিমাণ আমি জিরের গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। তারপরে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমি কিন্তু এখানে কোনো জল অ্যাড করছি না, জলটা অ্যাড করব না, জল দিলে কিন্তু এটা টেস্টটা অন্যরকম হয়ে যায়, তো সেই কারণে এটা কিন্তু এইভাবেই হবে। তো এইবার যেটা করব, জিরের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এইবার যেটা করব সেটা হচ্ছে কি আমি মাছগুলো দিয়ে দেব। তো এই যে মাছটা, এখানে কিন্তু আমি মাছটা অ্যাড করে দেবো। দিয়ে হালকা হাতে এটাকে কিন্তু জাস্ট মিক্সড করে নেব। তারপরে খানিকক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো যাতে কিনা মাছগুলো সবজির সাথে ভালোভাবে মিশে যায়।
আমার মা ভীষণ ভালো রান্না করে, আমি সেরকম রান্না করতেই পারি না, কোনোভাবেই হয় না। আমার ভাই ভালো রান্না করতে পারে, কিন্তু আমি পারি না। মায়ের মতো কিছুতেই টেস্ট হয় না আমার হাতের রান্নায়, তো ওই আর কি। তো এই যে দেখো, এখানে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে এটাকে সামান্য একটু ঢাকা দিয়ে দেবো। এই যে দেখো, ফাইনালি আমার কিন্তু মাছের চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর সবার লাস্টে যেটা আছে সেইটা হচ্ছে ধনেপাতা, যেটা আমি এটার উপর দিয়ে ছড়িয়ে দেব। আর আমি কিন্তু রান্না করার সাথে সাথেই কিন্তু কড়াই থেকে সবজি বা যেটাই রান্না করি না কেন সেটা কিন্তু একদম নামিয়ে পাত্রে নামিয়ে নিই না, সেটাকে আমি খানিকক্ষণের জন্য কড়াইতেই ছেড়ে দিই। তারপরে গিয়ে কিন্তু আমি কড়াই থেকে নামাই, কারণ সঙ্গে সঙ্গে নামাই না। এবার দেখো ধনে পাতাটা আমার দেওয়া হয়ে গিয়েছে এখানে। ধনে পাতাটা কিন্তু আমি মিক্সড করবো না, এটা জাস্ট উপরেই থাকবে। আর এটার উপরে কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, এটার উপরে জাস্ট ঢাকাটা দিয়ে দেবো, যাতে কিনা ধনে পাতার যে গন্ধটা সেটা কিন্তু পুরো সবজিতেই চলে যাবে। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ছেড়ে দেবো এইভাবেই। আমি সমস্ত রান্না সেটাই করি, রান্না হয়ে গেলে গ্যাস বন্ধ করে কিন্তু আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবেই রেখে দিই। তারপরে কিন্তু আমি পাত্রে এটাকে ট্রান্সফার করব। তো এখন এটা এরকমইভাবেই থাকুক, আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে নেব। এই যে দেখো, আমি পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিয়েছি। তো এখন এটা কিন্তু একেবারে রেডি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। এটার সাথে শুধু একটু ডাল হলেই চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।